আসসালামু আলাইকুম Football প্রেমীরা, এই পারফরম্যান্স নিয়ে Copa America জিততে পারবে ব্রাজিল? বিশ্লেষণ ও করণীয়। Copa America র আগে ব্রাজিলের পারফরম্যান্স ভাবাচ্ছে ব্রাজিল ভক্তদের। বড় ধরনের টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে এই ধরনের পারফরম্যান্স হতাশা ছাড়া আর কিছুই নয়। আপনি বড় টুর্নামেন্ট জিততে চান, অথচ আপনার দলের খেলোয়াড়দের মধ্যে সমন্বয় নেই। এমন একটা দল যেখানে এক একজন খেলোয়াড় নিজেদের নিজেরা সেরা ভেবে একাই সব কিছু করতে চায়, সে দলের পক্ষে কোনোভাবে কি সেরা হওয়া সম্ভব? ব্রাজিলের বর্তমান পারফরম্যান্স দেখে আমার সেটাই মনে হচ্ছে। কোনো একটা বিভাগের সাথে অন্য বিভাগের সমন্বয় নেই। খেলা দেখে মনে হচ্ছিল ব্রাজিলের মাঝমাঠে কেউই নেই। অ্যাটাক থেকে ডিফেন্স, আবার ডিফেন্স থেকে অ্যাটাক। ডিফেন্সে বেরালদো ব্রাজিলের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়াতে পারে। সম্প্রতি সময়ে ব্রাজিলের ম্যাচগুলোতে টপ নচ পারফরম্যান্স করে যাচ্ছেন তিনি। ব্রাজিলকে Copa America ভালো করতে হলে ডগলাস লুইস ও ব্রুনো গুইমারেজের মধ্যে একটি ভালো কেমিস্ট্রি ক্রিয়েট করতে হবে, আর তা না হলে মাঝমাঠে দখল হারাবে ব্রাজিল। মাঝমাঠ থেকে অ্যাটাক বল সাপ্লাই দিতে না পারলে গোলের সুযোগও অনেক কমে যায়। রদ্রিগোকে দেখা যাচ্ছিল মিডফিল্ডের ব্যর্থতায় বারবার মাঝমাঠ থেকে বল এনে আক্রমণ করতে, আর আক্রমণ ভাগ প্রত্যেক খেলোয়াড় নিজেদের ব্যক্তিগত স্কিল দেখাতে ব্যস্ত। ভিনিসিয়াস রদ্রিগোদের মধ্যে কোনো সমন্বয় চোখে পড়ার মতো ছিল না। যখন রদ্রিগো বল নিয়ে ডি বক্সে ঢুকে কোনো খেলোয়াড় সেখানে নেই। একজন প্লেয়ার বল নিয়ে প্রতিপক্ষের ডি বক্সে ঢুকে পড়ল, অথচ সেখানে দশ বারো সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হচ্ছে কখন তার দলের অন্য খেলোয়াড়রা সেখানে আসবে। এই কাজটা নেইমারের সময় কিছুটা হলেও কম হতো। সেখানে পাকুয়েতা, রিচার্লিসনরা ডি বক্সের কাছাকাছি কিংবা ভিতরে অবস্থান নিতেন বেশিরভাগ ক্ষেত্রেই। তবে ভিনিসিয়াসের শটগুলো চক্ষুশূল লাগার কথা সবারই। যেখানে আপনাকে প্রতিপক্ষ কড়াভাবে মার্ক করে রেখেছে, সেখানে চাইলেই বল পাস দিয়ে প্লেস করে নিতে পারেন। সেখানে পাকনামি করে প্রতিবার তিনজনের মাঝ দিয়ে বল বের করার চেষ্টা খুবই বাজে দেখায়। যদি বল নিয়ে বেরিয়েও যেত, শট করার মতো স্পেসই পেতেন না তিনি। এতটুকু ডিস্টেন্সই ছিল না সেখানে। ভিনিকে মনে রাখতে হবে, এটা রিয়াল মাদ্রিদ নয়। রিয়ালের পুরো খেলা মিড থেকে নিয়ন্ত্রণ হয়, কিন্তু ব্রাজিলের এটা সম্ভব হচ্ছে না। নিজে গোল করতে গিয়ে বারবার দলীয় স্কোর করার ক্ষমতা হারাচ্ছেন। হয়তো জাতীয় দলের হয়ে একটা গোল পেলে এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন তিনি। দরিভালের খেলার ধরন ডিপেন্ড করে মিডফিল্ডের উপর, কিন্তু এখানে বারবার ব্যর্থ হচ্ছে ব্রাজিল। তাই দরিভালের গেম প্ল্যানও পরিবর্তন করা উচিত। আপনি জানেন আপনার মিড স্লো, বল রাখতে পারছে না, সেখানে তিনজন মিড নিয়ে খেলা বোকামি ছাড়া আর কিছুই নয়। আর ভুল পাসের ছড়াছড়ির তো অভাবই নেই।
Copa America র আর বেশি সময় বাকি নেই, এখনও দরিভাল তার দল গুছিয়ে আনতে পারেনি। যেখানে অন্য দলগুলোর খেলা নিয়ন্ত্রণ করে মিডফিল্ডার, সেখানে ব্রাজিলকে আক্রমণ ভাগের উপর নির্ভর থাকতে হয়। আর এই আক্রমণ ভাগই যখন সমন্বয়হীনতায় ভোগে, তখন Copa America জেতা কঠিন হয়ে পড়ে। হয়তো কোচ দরিভাল তার ম্যাচ প্ল্যানিং নিয়ে আরও কাজ করবেন, সেই সাথে আক্রমণ ভাগেরও সমন্বয় জরুরি। আপনারা কোন ধরনের ভিডিও আরও বেশি বেশি করে চান জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।